আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো এটা হচ্ছে আমাদের তেঁতুল গাছ, শত বছরের পুরাতন। যে গাছের জ্বরগুলো দেখেন, শিকড়, এক একটা শিকড় এমন হয়েছে যেমন চেয়ারের মতো, সরি ব্রাঞ্চের মতো। এবং এই জায়গাটার মাঝে শোয়া যায়, মাথা এখানে দিয়ে ওইদিকে পাগুলো দিয়ে শোয়া যায়। তো এখন আমাদের এখানে একটা স্কুল ঘর আছে, স্কুল ঘরে পানি উঠছে। ওই পাশে সড়কটা, সড়কে এখন যেতে হলে প্রায় হাঁটুহানি হাঁটুহানির মতো অবস্থা। বর্ষাকাল হচ্ছে চতুর্দিকে পানি আর পানি, ঠিক তেমনি আমাদের এলাকাতেও এরকম বাড়ি ঘরে পানি ঢুকছে যায়। এই জায়গাটা হচ্ছে একটা সড়ক, এই জায়গাটা বোঝা যাচ্ছে কিন্তু এখন বেশি পানি এরকম, বাট এই জায়গাটা হচ্ছে শুকনা, কিন্তু জায়গাটা একটু নিচু বলে এখানে পানি উঠছে। তো এখানে দেখা যাচ্ছে বেশ কিছু মাছ, ছোট মাছ লাফাইতাছে। তো এটা হচ্ছে ক্যামেরা দেখানো যাচ্ছে না, বাট এই যে দেখা যাচ্ছে ছোট ছোট মাছ, বলতে চান্দা মাছ এবং চিংড়ি মাছ আছে, এরকম মাছ, দারকিনা মাছ, পুঁটি মাছ, এরকম এরকম মাছ লাফায়। বুঝি না এগুলো কি বৃষ্টি আসার সময় লাফায় কিনা, আল্লাহ জানে, নাকি বেশি খাইলে পরে লাফায়, নাকি খুশিতে লাফায়। একটু আগেও দেখছিলাম এরকম লাফাইতেছিল। আপনারাও খেয়াল করলে দেখবেন যে পানির উপরে মাছ লাফালাফি করে, এবং স্পষ্ট দেখা যায় সাদা সাদা শরীর মাছের। যাই হোক, সকলকে নামাজের দাওয়াত রইল, সবাই অবশ্যই নামাজ কায়েম করবেন। শত ব্যস্ততার মাঝেও আমাদেরকে নামাজ পড়তে হবে। ধন্যবাদ সবাইকে কষ্ট করে দেখার জন্য ভিডিওটি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।